হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি বর্ণালীতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এই দেখো, আমরা বেরিয়ে পড়েছি গঙ্গাসাগরে যাওয়ার জন্য। আমাদের সেই বাড়িতে যাব আমরা, তার জন্য সেখানে আমাদের গঙ্গা এবং মনসা মেলা হবে, তার জন্য অনুষ্ঠান আছে। আমরা যাচ্ছি সবাই মিলে, বাড়ির সবাই মিলে। এই দেখো, প্রথমে আমরা মিষ্টি দোকানে চলে গেলাম মিষ্টি নিতে। মিষ্টি নিয়ে এবার আমরা 8 নম্বরের দিকে যাব। 8 নম্বর থেকে কচুবেড়িয়ায় ভ্যাসেল পেরোবো। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব যতটুকু পারি। আমাদের সব কিছু যা যা আমরা করতে চলেছি বা করছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। এই দেখো, আমাদের মিষ্টি নেওয়া কমপ্লিট। আমরা এখন বেরিয়ে পড়েছি 8 নম্বর ঘাটে যাওয়ার জন্য। সেইখানে আগেই চলে গেছে আমার মা, বোন এবং আমার মেয়ে, তারা টোটোয় করে চলে গেছে। তারা টিকিট কেটে রেখেছিল। এই দেখো, আমরা টিকিট নিয়ে আমাদের ছেড়ে দিয়েছে। আমরা ভ্যাসেলের জন্য এই দেখো আমরা যাচ্ছি এখন। আর এই দেখো, আমার মেয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, আমার মাদের সঙ্গে। এখন এই আমার এখন আবার আমার বর বাইক পেরোবে, ভ্যাসেলে করে বাইক ওদিকে নিয়ে যাবে। আর এই দেখো কত সুন্দর দৃশ্যটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। দেখতে থাকো তাহলে কি কি দেখাতে পারি তোমাদের সঙ্গে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমরা যখন গেছিলাম যেই টাইমটায়, তখন ওই পাখিগুলো হয় না, প্রচুর দেখা গেছিলো। এই দেখো উড়ছে নদীর মধ্যে। আর খাবার দিলে তো বলতে হবে না, একদম ভর্তি হয়ে যাবে, প্রচুর চলে আসে, খাবারের লোভে ওরা চলে আসে। এই দেখো বলতে বলতেই আমরা চলে এলাম কচুবেড়িয়ার ঘাট। এই দেখো আমরা এখন ভ্যাসেল থেকে উঠছি উপরে। আমরা বাইকে যাব আর আমার মা আর বোন তারা যাবে টোটোতে, টোটোই না অটোতে করে যাবে। এখানে অটোগুলো খুব স্পিডি, তাড়াতাড়ি পৌঁছে যাবে। এই দেখো গঙ্গাসাগর লেখা দেখা যাচ্ছে। এই দেখো আমরা চলে এসেছি অনেকটা কাছাকাছি। তার মধ্যে আমার বাবাও চলে এলো আনতে, এই আমাদের আনতে চলে এসছে তার দাদু ভাইকে দেখে। আমার মেয়ে তো খুবই খুশি। এই দেখো আমরা এখন আবার বাইকে উঠে যাব, উঠে চলে যাব বাড়িতে। এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি যেই অনুষ্ঠানের জন্য আমরা এখানে এসেছি, সেই অনুষ্ঠান দেখতে চলে এলাম। এই দেখো তোমাদের সঙ্গে যতটুকু পারি শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আজকের আসবে জি বাংলার মিঠিঝোরা সিরিয়ালের নায়িকা, তাকেই দেখতে আমরা এসেছি। চলো তোমাদের সঙ্গে যতটুকু পারি শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, অর্কেস্ট্রার মধ্যে অনেকজন উঠেছিল, একজন গায়িকা, একজন হাস্যকর, আর একজন এই গায়ক উঠলো। তারপরে একদম শেষে নায়িকা উঠেছিল। আমরা পরপর দেখছিলাম। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, আমাদের মেন নায়িকা চলে এসছে। চলো তোমরা দেখতে থাকো, কি কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তাহলে চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, জি বাংলার নায়িকাকে আমরা দেখে নিলাম, তোমরাও দেখলে কেমন লাগলো জানিও। আর তোমরা কে কে আগে দেখেছো কমেন্টে জানিও। এই দেখো আমার মেয়ে আর তার মামা একসঙ্গে ঠাকুরের কাছে খেলা করছে। আমার মেয়ে খেলছে, তার মামা বসে আছে। তারপরের দিন আমরা সবাই রাত সন্ধ্যের দিকে আমরা বেরিয়ে পড়েছি, বোনরা এবং বৌদিরা মিলে সন্ধেবেলার মেলা দেখতে। এই দেখো আমরা যাচ্ছি রাস্তায় এখন, তোমাদের সঙ্গে পুরো কিভাবে সাজানো হয়েছে মেলাটাকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, প্রথম দিন আমরা গিয়ে ঠাকুর দেখেই ঢুকে গেছি অনুষ্ঠান দেখতে, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আর দ্বিতীয় দিন আমরা গেছিলাম, এই দেখো সব বোনেরা মিলে আমরা গেছি ঠাকুর দেখতে এবং মেলা ঘুরে দেখতে। এই দেখো বৌদিরা, দিদিরা, বোনরা সবাই মিলে আমরা গেছি, এক জায়গায় হয়েছি অনেক দিন পর। এই দেখো সবাইকে দেখাচ্ছি একে একে করে। আর তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিও। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি পুরো প্যান্ডেলটা, দেখো খুব সুন্দরভাবেই সাজানো হয়েছিল প্যান্ডেলটা। চলো দেখতে থাকো আর টাটা, বাই বাই।